আসলে কি বাঘের দুধ?
যারা ইটালিতে থাকেন আর প্রচুর পরিমাণে চুল পড়ে তারা কিন্তু এই তেলটা ইউজ করতে পারেন। এখানে গাছে এত পরিমাণে ফল হয় যে নিচে পড়ে পচে যায়, খাবারের মানুষ নেই। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালি ত্রেভিজো শহরের একটি পাহাড়ি এলাকা থেকে। ওই দিকটাতে দেখুন, পাহাড়ের ওই পারে হয়তোবা কোনো একটা গ্রামে প্রচুর পরিমাণে ঝুম বৃষ্টি হচ্ছে। বাবু আবার এখানে খেলতে খেলতে তারপর এসেছে, তো ফুটবলটাকে এখানেই রেখে গেলাম, কারণ আমাদের এইখানে কোনো চুরি হওয়ার ঘটনা এখন পর্যন্ত শুনতে পারিনি। যাই হোক, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর দেখতেছি যে দূরের কোনো একটা গ্রামে হয়তোবা অঝোরে ঝরছে বৃষ্টি, আর বেশ কিছুক্ষণ পরে হয়তোবা আমাদের এখানেও বৃষ্টি নামবে, খুব একটা সময় নেই। এর জন্য আমি আর বাবু আবার তাড়াহুড়া করে যাচ্ছিলাম, আর সামনেই দেখলাম বাবুর বাবা চলে এসেছে আমাদের তাড়াতাড়ি করে নিয়ে যাওয়ার জন্য। বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত আর বৃষ্টি হওয়ার পরে এই দুটো সময় কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর আজকে যখন বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে বের হলাম, ওই দিকের পাহাড়ের উপরে যখন বৃষ্টি হচ্ছে এই দৃশ্যটা দেখতে যে আমার কাছে এত বেশি ভালো লাগছিল, আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। কত সুন্দর করে ওই দিকটাতে বৃষ্টি হচ্ছে, এই দিকটাতে ঝড়ো হাওয়া বইতেছে, এই সময়টা অনেক বেশি সুন্দর। যাই হোক, আমরা হচ্ছে বৃষ্টির কবলে পড়িনি, বৃষ্টি আসার ঠিক কয়েক সেকেন্ড আগেই আমরা মার্কেটে গিয়ে পৌঁছাতে পেরেছিলাম। আর পুরো বৃষ্টিটা শেষ হওয়ার পরেই কিন্তু আমরা আবার মার্কেট থেকে বের হয়ে রংধনু দেখেছি। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলে আসলাম মার্কেটে, আর দেখুন ওই দিকের পাহাড়ে কত পরিমাণে বৃষ্টি ঝরছে, আর এই দৃশ্যটা এত বেশি সুন্দর লাগছিল, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসই অপূর্ব সুন্দর। তো চলুন এখন আমরা কেনাকাটা করি। আর আপনারা তো আমার কেনাকাটার ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, যারা ইটালিতে আসতে চাচ্ছেন তারা কিন্তু আমার এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার ভিডিওগুলো দেখে বুঝতে পারবেন একটা ফ্যামিলি নিয়ে এখানে থাকার জন্য কেমন খরচ পড়তে পারে। এই ধরনের আরও ভিডিও পেতে আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে, আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন।
Me, lan, za, ne.
মেলানজানে, মেলানজানে বলো, মেলানজানে। এটা কি মাছ?
অক্টোপাস।
ও, অক্টোপাস।
হ্যাঁ, এটা অমৃত।
কেজি €1.60।
হ্যাঁ, 250 গ্রাম নেই, 200 গ্রাম নেই।
নাও তো লেডি, নাও।
Buonasera, mi riesci a darmi un po' di lunghezza, circa uguale 2 10?
মাছ ধরার আগে হাতে পাউডার দিল কেন?
Guanti পরবো যে হাত ঘামায়। Alice, no? Sì. Sì, va bene. Anche quella è grande.
দুইজন মানুষের এডি বেশি হয়ে যাব।
No, va bene così anche. Va bene. No, grazie.
270 গ্রাম।
কোথায় 60 পয়সা, 30 পয়সা, 42 পয়সা।
42 পয়সা আসছে। 42 পয়সার মাছ কেনাকাটা করলাম আমরা। এই প্রথম মনে হয় কোনো একটা জিনিস এত কম হয়।
গেরান ভালোই দেখো।
হ্যাঁ, সুন্দর গ্রান আছে এটা।
ওটা একটু কষ্ট করে থুয়ে যাবে।
ওটা কোথায়?
ওই ওটা রেখে হবে।
এটা নিছিলা কোনতে?
যাও শুনো, যাও শুনো, যায়
রেখে দিলাম, এটা নিব না। আহা কি আনন্দ আকাশে বাতাসে, নাকি মারিয়াম? ইস, বাপ আর মেয়ের কত খুশি। এই তেলটা অনেক ভালো।
আমি এখানে এসেছি পরে অনেকগুলো তেল ট্রাই করেছি চুলের জন্য, তো আমার কাছে মনে হয়েছে এটা অনেক ভালো, কারণ অলরেডি আমি 4-5টা তেল ইউজ করে ফেলেছি আর চুল পড়া কিছুটা হলেও এটা দেওয়াতে কমেছে। আপনারাও ট্রাই করতে পারেন। যদিও এখানকার ডাক্তার দেখিয়েই হচ্ছে চুলের তেল বা যেটাই বলেন না কেন সেটা নেওয়া বেশি উচিত।
গোল্ড, এখানে কি লেখা? গোল্ড
স্বর্ণের তেল।
বলো, গোল্ড অয়েল। এগুলো কি ভালো?
কোনটি?
এই যেগুলা, এগুলোর দাম তো আরো কম এটা থেকে।
এটাই ভালো।
এটাই ভালো, এটা তো ভালো। হ্যাঁ, এটা ইউজ করতেছি আমি।
এই দেখো বাঘের দুধ খাবা?
দেখি দেখি
আরে না
কি করলো তাহলে।
খাবা?
আসলে কি বাঘের দুধ? বাঘের দুধ কি আর এত কম হইব? এটা কি বাঘের দুধ?
আরে না বাবা, তুমি মজা করো।
মজা। হ্যাঁ, দুইটাই নাও, শেষ হয়নি তারপর নেই, একটাও নেই।
কয়টা আছে বাসায়? একটা নাই, আর দুটা দই বানাবো আমি।
না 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 না, প্লিজ। ও যদি দই বানাও তাহলে নাও। আমি একটা আইসক্রিম নেই। আমার আইসক্রিমগুলো নাই? আছে আছে। এটা যদিও কম দাম, তারপর আমার কাছে এটা অনেক বেশি মজার লাগে, আমার ভালো লাগে।
আর কি লাগবো?
হ্যাঁ, এটা নাও, ঠিক আছে, এটা দিয়ে দই বানানো যাবে।
তুমি এখান থেকে দেখো কি খাবা, এখান থেকে
এই যে এখানে আসো, এই যে তোমার পুডিং আছে।
নাও, তুমি নাও,
তুমি নাও, এখানে রেখে দাও। নাও,
নাও রাখো।
গুড জব, ভালোটা চুজ কর। গুড।
আচ্ছা এদিকে আসো মা।
এই যে দুইটা না, একটা শেষ হোক, একটা শেষ হোক, তারপর
হ্যাঁ নাও, দুইটা নাও। হ্যাঁ হ্যাঁ
ইয়া দেখছো মারিয়াম,
সব মাইয়া এলে দেখছো, গেলাম মুসলমান
মুসলমান এগুলো খায় না। এই গোল গোল কলসের মতন, এই যে কলস
কোনটি এগুলা হয়েছে সব ই আফুমিকা তো হয়েছে ই এটা কি যেন বলে, হ্যাঁ চিজ।
চিজ। এখানে আমরা চাইলেই সব খাইতে পারবো না, এখানে গরুর সাথে সাথে মাইয়ালও আছে, তাই না?
না, মায়ালের দুধে চিজ হয় না, না না।
মাইয়ালে দুধ দিয়ে চিজ হয় না, তার মানে সব গরুর।
হ্যাঁ গরু আছে, তারপরে বরকি আছে, ভেড়া আছে।
ও আচ্ছা,
সব থেকে মজা হয়েছে বরকি।
বরকি।
এরিয়াটা দেশে তখন তোমরা যাবা না, এটা নিয়ে যাবো যে গ্রেটারের মেশিনগুলো আছে না, কিছু রান্না ঠান্ডা উপর দিয়ে দিলে খায় অনেক টেস্টি।
নিয়ে যাব। হ্যাঁ, এখানে যা আছে এগুলো সব হচ্ছে চিজ।
হুম হুম
এখান থেকে দেখো কত বড় বালতিতে ভরা,
এগুলা চিজ বাবা।
দাম হচ্ছে 14 ইউরো 90 সেন্ট। এটা কি চিকেন রিং?
হুম
চিকেন রিং এটা নিয়ে নি একটা, তাহলে কি চিকেন লেখা তো, এই যে এটা একটা নেই।
এটা চিকেন না, হ্যাঁ চিকেন রিং নাও, নাও একটু বেশি করো। আলু না নিবার চেয়েছিলে,
ও হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই নিতে চাইছিলাম। চলো কোনটা ভালো, এটাই তো নিছিলাম না, এটার দাম কই?
দাম উপরে আছে।
ও এই
হুম
এই এটা নেই, এটা নেই।
নাও, না এটা নিবো।
কোনটা ভালো? এখানে কি ফ্রোজেন ফ্রেশ এই ফিশ
পাস্তা টাস্তা খাইলে
পাস্তার সাথে দেওয়ার জন্য একটা আছে বলে মনে হয় নাকি না, খাওয়া শেষ।
না খাইলে ছিল
মিক্স সি ফুড না, এখানে হচ্ছে মিক্স সি ফুড, অক্টোপাস, তারপর হচ্ছে কাঁকড়া, চিংড়ি মাছ সব মিলানো। যে মিক্স। এগুলো আবার একটা নিবা নাকি?
কোনটা
দেখতাম খাই কিনা, আগে তো খাইতো এই মাছগুলা। এটা না, এই পাশেরটা ছোটটা নাও। হ্যাঁ এটাই তো, হ্যাঁ ছোটটাই দাও।
রে ছোট
কি কি আছে এটার মধ্যে? শামুক, অক্টোপাস, শুট ফিশও আছে, ঝিনুক।
হুম
এখানে তো ছবি দেওয়া আছে। প্রাইস হচ্ছে 7 ইউরো।
চারটে পর হয়ে যাবো 4-5 দিন।
হ্যাঁ, এই যে কোন কোন কিন্ডার,
এটা নিবা আব্বু? এই দেখো নিবা?
ইয়েস, রাখো রাখো,
চাও বলো, চাও বলো। বুবা
দাও রাখো, আস্তে ভেঙে যাবে তোমার আইসক্রিম, রাখো রাখো। হ্যাঁ চাও,
কোয়েলের ডিম?
নিও না নিও না, খায় না খায় না, কোয়েলের ডিম খায় না। এই হচ্ছে কোয়েল পাখির ডিম, খাইতে চায় না বাবু। এখানে যে এই এখানে অনেক পাখির ডিম আছে না, পাখির ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম, আর সবই মুরগির ডিম, হাঁসের ডিম নাই?
না না, এখানে শুধু কোয়েলের ডিম একটা, আর সব মুরগির ডিম। হ্যাঁ, না না না, এখানে হচ্ছে তোমার কেমিক্যাল যুক্ত আছে, কেমিক্যাল মুক্ত আছে, আলিবাদ তেরা আছে, নাতুরালে আছে।
ও আচ্ছা, ওকে। এগুলো কি? এগুলো কি গরুর দুধ
হ্যাঁ, গরু গরু জাল করা।
জাল করা? ও জাস্ট খুলে খাইতে পারবে না? কোনটা কেকের ক্রিম ভালো? হোপলা
হ্যাঁ,
নাকি এটা? আমি এগুলো সব বাসায় যেয়ে সার্চ করে দেখুন কোন কেকের ক্রিমটা ভালো এগুলোর মধ্যে।
এটার মধ্যে এটাই ভালো।
এটা নিয়ে নি একটা, এটা তো ডাইরেক্ট করা থাকে নাকি, এটা কেমন জানি স্প্রে দিলে বাইরে।
হ্যাঁ,
এখন এটা হালাল কি না কে জানে। ও এই যে আরবিতে লেখা, তার মানে কি হালাল?
আরবিতে লেখা থাকলে এটা তো হালাল নাই অন্য দেশে।
তাহলে আরবিতে লেখা আছে তো। আচ্ছা এটা নিয়ে নাও।
আও,
হ্যাঁ এই ক্রিমটা নিলাম, আমি জানি না, কেউ যদি জানেন আমাকে বলবেন এখানের মধ্যে কোনটা কেকের ক্রিম বেশি ভালো। আসো আসো বাবি, বেবি কামিং। যারা সুশি খাইতে চান ইম্পার্তুজানো থেকে কিন্তু নিতে পারেন। এই যে 11 ইউরো করে, 8 ইউরো সুশি আমরা নিয়েছিলাম সেদিন, ভালোই মজার। নেবা এটা?
এটা হচ্ছে মুস্কাদিনা এটা, আর ওই যে কালারটা হচ্ছে সেপটি এনে এরা, আর ওই যে কালামারি অক্টোপাস যে একটা আছে, এটা আগের মেবি, আর তো নাই।
সুন্দর না তো আজকের অক্টোপাস দেখতে?
এইটাই আছে, এটাই ছোটটা। এটা এটা খাবা, এটা পরিষ্কার করো।
নাও।
এটাই ওটা ছোটটা, আর এটা হচ্ছে কালামারি অক্টোপাস যেটা কম। এটা এক পিস নিয়েছে, এটা এক পিস নিয়েছে, দুটাই বাজ্যা খামনে।
হুম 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 কালামারি আর অক্টোপাস। এটা কি? এটা নাম কই?
কোনটা? এই যে সেপিও না, সেপিয়া।
শেপিও
হ্যাঁ, এটা হচ্ছে কালামারি। এই যে
কালামারি।
ওটা নেই, দুটাই হয়ে যাবো বলে রাতে।
ওকে একটু দেখাও, ওকে একটু দেখাও।
দেখো মা,
সব পাস্তা। আর পাস্তার দাম দেখেন কত কম, চালের থেকে কম। যারা হচ্ছে বাঙালিরা মানে পাস্তা খাইতে পারে, আমরা পারি না কেন জানি তিন বেলা খাইতে, মানে তারা হচ্ছে কোনো একটা আয় করতে পারবো আর কি।
একদম চিকন, এক নাম্বার। হ্যাঁ, একবারে চিকন। তিন আছে,
একটা চিকন একটা মোটা নাও নাকি? এটাও পাস্তা না? এই দেখো চালের মতন পাস্তা,
হ্যাঁ,
ডালের মতন পাস্তা। না না, ওইটা মজা না, এটা মজা। নাও, এটাই নাও।
টমেটো দিও, কাঁচামরিচ দিও। এখন চলা যায়।
চাও বলো মারিয়াম, চাও বলো না কেন?
শেষ হয়ে গেল আমাদের কেনাকাটা, আর এর মাঝখানে বৃষ্টিও শেষ হয়ে গেল। আর বৃষ্টি শেষে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর রংধনু উঠেছে। যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন তারা তো দেখেনি যে আমি 2-3 দিন পর পরই আপনাদের সাথে এত সুন্দর রংধনু ওঠার ভিডিও শেয়ার করি। কারণ হচ্ছে এটি একটি পাহাড়ি এলাকা, আর এখানে হচ্ছে সপ্তাহে 3 থেকে 4 দিন বৃষ্টি হতে থাকে, আর বৃষ্টির পরে এত সুন্দর সুন্দর রংধনু ওঠে। আরেকটা কথা কি জানেন, দেখেন এটি একটি খ্রিস্টান দেশ, যদিও এটা মুসলমান দেশ না, তারপরেও কেন জানি এখানে যেই গাছটারই ফল হোক না কেন প্রচুর পরিমাণে হয়, আর হয়ে এরকম মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়, পচে যায়, গাছের মধ্যেও পচে যায় অনেক অনেক ফল, মানে প্রচুর পরিমাণে হয়। সেটা আপেল হোক বা এরকম চেরি ফল হোক অথবা বড়ই হোক, যেটাই হোক না কেন সেটা এখানে অনেক বেশি হয়। এই যে আমরা যে বলটা রেখে গিয়েছিলাম সেই বলটা এখন বাবুর পাপা নিয়ে নিল। বললাম না যে এখান থেকে কেউ নিবে না, যেটা যেখানে থাকে সেটা সেখানেই থাকে। যাই হোক, আমার কাছে রংধনু দেখে বেশি ভালো লাগলো। আর বৃষ্টির হওয়ার আগের ওয়েদার আর বৃষ্টি হওয়ার পরের ওয়েদার অনেক বেশি ভালো লাগে। আর আজকের রংধনুটা অনেক হালকা উঠেছে, বেশ কিছুদিন ধরে এরকম হালকা রংধনুই উঠছে, তারপরেও ভালো লাগছে মাশাআল্লাহ। এই ফুলটাকে এত বেশি সুন্দর লাগছিল যে আমি একটু মানে রেকর্ডিং না করে থাকতে পারলাম না। কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি সেটা জানিয়ে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এখানে এখন চারিদিকে হচ্ছে এরকম সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, কিছুদিন আগে আরও বেশি ছিল, এখন ইদানিং কমে যাচ্ছে। আচ্ছা, অনেক তো বকবক করা হলো, এখন আর বকবক করবো না। আপনারা বৃষ্টি হওয়ার পরের যে ওয়েদারের সৌন্দর্যটা রয়েছে সেটা উপভোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক করে যেতে একদমই ভুলবেন না।